আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নাকি বিশ্ব আইসক্রিম দিবস। তো দুপুরে অফিসে আসলাম, আইসা দেখলাম যে আইসক্রিম ফেস্ট হচ্ছে। তো এসে ভালোই লাগলো। টোকেন নিয়ে গেলাম আইসক্রিম নিতে। এই যে তিনটা আইসক্রিম, আমার, ডালিম ভাই আর জানি ভাইয়ের। আমের আইসক্রিম, মনে হচ্ছে আমটা ন্যাংরা আম। তো আইসক্রিম খাচ্ছি, ভালো লাগতেছে। এটা আসলে বেসিক্যালি সমকাল আয়োজন করছে, ভালো লাগতেছে। অনেকেই আসতেছে এখানে। ওনারা একটা খেলার আয়োজনও করেছে। এই খেলাটাতে আমরাও পার্টিসিপেট করেছি। তো খেলাটা ভালোই ছিল। তো আমরা দেখতে পাচ্ছি খেলতেছে অনেকেই। খেলতে পারলে, জিততে পারলেই হচ্ছে একটি করে আইসক্রিম ফ্রি দিবে। অনেকেই পারতেছে, অনেকেই পারতেছে না। সবাই মোটামুটি আইসক্রিমের পরিবেশ। এই যে আমি আজমল ভাইয়ের ছবি তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি। সবাই সবার মতো খুশি। আসলে এরকম ফেস্টিভ্যাল হলে সবারই ভালো লাগে। কাজের মাঝখানে একটু খাওয়া দাওয়া, ফাইজলামি ভালোই লাগে। তো আমরা এরপরেই খেলার জন্য রেডি হয়ে যাব। এখানে আপনারা দেখতে পারতেছেন, এখানে পোলারের আইসক্রিম আছে, ইগলুর আইসক্রিম আছে, সেভয়ের আইসক্রিম আছে, অনেক ধরনের আইসক্রিমই আছে এখানে। প্রত্যেকটা টেস্টই ভালো আলহামদুলিল্লাহ। তো এইখানে খেলা হচ্ছে, অনেকেই ট্রাই করতেছে, অনেকে পারতেছে, অনেকে পারতেছে না। এখানে পোলার আইসক্রিম আছে, কিন্তু আমি খুঁজতেছি মাইয়ার আইসক্রিম। মাইয়ার আইসক্রিম নাই, উনি বলতেছে পোলার আইসক্রিমই আছে। যাই হোক, একটু পর পর খাইতেও পারতেছি। এই যে সিরিয়ালে দাঁড়ায় গেলাম খেলার জন্য। তো জানি না কি আছে কপালে, আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। তো বিশাল সিরিয়াল, আমার সাথে আছে আমার কলিগ বড় ভাইরা। এখানে আছে সনদদা আছে, তৌহিদ আছে, এই যে রহমান ফয়েজ ভাই আছে, তো অনেকেই আছে। দেখি কে পারে। তো আস্তে আস্তে এই যে আমি গেলাম, এই যে মারতেছি, আপনারা দেখতে পাবেন। এই যে প্রথমটা ফেল, নিচে পড়ে গেছে, দ্বিতীয়টা ফেল, তৃতীয়টা একটু লাগছিল, কিন্তু হচ্ছে যে এটা সাইডে লাগছে, that's why পারি নাই। আমাকে অপমান করতেছে, আমি বলতেছি একটুর জন্য হয়নি। ফয়েজ ভাইও পারে নাই, দৌড়ায় পলাইতেছে। এই যে সনদদা, সনদদারও হয় নাই, অনেক আশা নিয়ে গিয়েছিল, পারেনি। যাই হোক, এখানে আমাদের বিষ্ণুদা দুইটা আইসক্রিম দিতেছে, তো ভালোই লাগছে। তো আইসক্রিম, আমি এই যে আমের আইসক্রিমটা পাইছি, খাবো, খুবই ভালো লাগছে, সেভার। তো এই তো আজকে সারাদিন ভালোই কাটলো, অফিস প্লাস হচ্ছে এই একটা ফেস্টিভ্যাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।